হঠাৎ ফোন দিয়ে কয়, শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দিয়ে দেখলাম হঠাৎ করে ভিপি নুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন তৌহিদ আফ্রিদির এই আপনার কি বলবো মানে নম্র ভদ্র এই ইনোসেন্ট চেহারা দেখে অনেকেই তৌহিদ আফ্রিদির প্রতি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন, কিন্তু তার এই ইনোসেন্ট চেহারা তার পিছনে লুকিয়ে আছে কত বড় শয়তান সেটা ফাঁস করেছেন বাংলা এডিশনের ক্রাইম এডিশনে তৌহিদ আফ্রিদির সাথী এবং তার সঙ্গে ছিলেন রাহি নাম করে একটি ছেলে, মোটা করে আপনারা চেনেন, সে কিন্তু মুখ খুলেছে। প্রিয় দর্শক, তার বক্তব্যটা আপনাদেরকে শোনাই, আপনারা শোনেন যে এই ভদ্রবেশী তৌহিদ আফ্রিদি তার ক্যামেরার সামনে তার চরিত্রটা কেমন ছিল, ক্যামেরার বাইরে তার চরিত্র কেমন ছিল, তিনি মুখ খুলেছেন। প্রিয় দর্শক, চলেন আমরা ভিডিওটি দেখে আসি এবং ভিডিও সবাইকে বলবো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আফ্রিদি ভাই ফোন দিয়ে কয় ইয়া ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর হয়েছে মেট্রো রেল মোট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারে কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
এ সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেয়া হয়, যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয়।
2-3 মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারোর লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরা আবার একটু ধমক দিতে হইব, কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো 10:30 11টার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তৌহিদ আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দিয়ে দেখলাম হঠাৎ করে ভিপি নুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি কি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা।
ভিপি নুরুল হক নূর ফাঁসে গেছে, ঠিক আছে, এখানে আপনারা শুনলেন সব কিছু, আমার ভেঙে বলা লাগবে না। তো ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদ ভ্যানিশ, তাদের কোনো এই নাই, ভ্যালু নাই, ঠিক আছে? তো এই যে বিতর্ক, সাংবাদিক ইলিয়াস হোসেনের যে চ্যানেল আছে ক্রাইম এডিশনে উঠে এসেছে, রায় নিজের মুখে বলেছে তৌহিদ আফ্রিদির সঙ্গে ভিপি নুরুল হক নূরের একটা হয়েছে এবং হয়তো ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। ভিপি নুরুল হক নূরও সুযোগ বুঝে মোটা অঙ্কের হয়তো খাইছে। তো ভিপি নুরুল হক নূরকে বলতে চাই, আপনার মুখোশটা দেশের মানুষের কাছে উন্মোচন হয়ে গেছে। আপনি এর আগে মোসাদের এজেন্টের সঙ্গে একটা কেলেঙ্কারি উঠছিল, তখন মানুষ হয়তো আপনাকে একটু ক্ষমা করছে, কিন্তু এবার আপনি তৌহিদ আফ্রিদির মতন একজন এত বড় একজন মাফিয়াকে বাঁচানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন, দেশের জনগণ আপনাকে ছাড়বে না, আপনাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করবে। আপনাকে যেভাবে মাথায় উঠেছিল, মাথা থেকে আছাড় দিয়ে নিচেও ফেলতেও জনগণ সময় নেবে না, ঠিক আছে? গণ অধিকার পরিষদ করছেন তাতে কী হয়েছে, কিন্তু যে কাজটা করছেন আপনি, একজন মাফিয়াকে, মিডিয়া মাফিয়াকে বাঁচানোর চেষ্টা প্রচেষ্টা আপনি চালিয়েছেন। তো দেশবাসী এবং জনগণের কাছে বলতে চাই, বিষয়টি আপনারা সিরিয়াসভাবে দেখেন। ভিপি নুরুল হক নূর আগামীতে কি করতে পারে, ক্ষমতা আসলে পারে কিংবা মোটামুটিভাবে এমপি হইলে পারে সে কি করতে পারে, এই যে রাহির মুখ থেকে আপনারা শুনলেন, বুঝতে পারতেছেন। তো বুঝে শুনে হিসেব করে ভিপি নুরুল হক নূরের পক্ষে কথা বলেন, ঠিক আছে? প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করেন। আর আমরা এই মাফিয়া, মিডিয়া মাফিয়া, এই তৌহিদ আফ্রিদির কঠিন বিচার চাই, কঠিন বিচার।